তার বাবা মারা গেছে, সন্তান মারা গেছে।
আমার ছেলে লাশ নিয়ে আসছি, আর্থিক সংকট, কিন্তু এর মায়েরা কান্নাকাটি করে, তারা ক্যান্সার কেমোথেরাপি দিতে পারে না।
সাপের খামার করে জীবনের শেষ প্রান্তে এসে দুই যুগ অতিবাহিত হলেও মেলেনি রাজ্জাক বিশ্বাসের সাপের খামারের অনুমোদন। আব্দুর রাজ্জাক বিশ্বাস ২০০০ সালে পটুয়াখালী জেলার সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নের নন্দীপাড়া গ্রামে তার নিজ বাড়ির পাশে একটি কিংকোবরা ২৪টি ডিম নিয়ে গড়ে তোলেন বিষধর সাপের খামার। বর্তমানে তার খামারে কিংকোবরা, পাইথন, কালকুলিন, খইয়া, গোকরা, খালাস, রাসেলস ভাইপার, দারাস সহ বিভিন্ন প্রজাতির প্রায় ১৫০ শতাধিক বিষধর সাপ রয়েছে। ভিটেমাটি বিক্রি করেও দীর্ঘ ২৪ বছর সরকারি অনুমোদনের পিছনে ঘুরলেও মেলেনি বাংলাদেশ স্নেক ভেনম নামের বিষধর সাপের খামারের।
প্রাণী সম্পদ অধিদপ্তর, বন মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়গুলো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মূলত তাদের কাছে যাওয়ায় কিন্তু কখনোই মূলত আমার যে সাপের খামারের আশার আলো আমি দেখিনি। আমার ছেলে লাশ নিয়ে আসছি, আর্থিক সংকট, কিন্তু এর মায়েরা কান্নাকাটি করে, তারা ক্যান্সার কেমোথেরাপি দিতে পারে না। সর্বশেষ আকুতি জানাই মাননীয় উপদেষ্টাদের কাছে, যদি আমাকে এই লাইসেন্সটা দেয় তাহলে হয়তো আমি খাইপের বাঁচতে পারবো, তা নাহলে এই এদের কাছে এবং সবাই কাছে যাতে আমার লাইসেন্সটা পাইতে পারি। যদি এই লাইসেন্সটা না দেওয়া হয়েছে আমার আত্মহত্যা করা ছাড়া কিছুই থাকবে না।
বর্তমানে খামারে যে পরিমাণ খাবার প্রয়োজন তা মিটানোর সাধ্য নেই রাজ্জাক বিশ্বাসের। দুই যুগ কোনো আয়ের উৎস ছাড়াই চলছে খামারটি।
আছে সাপের খাওন দেবে না আমাকেও খাওন দেবে। আমরা এখন বর্তমান সরকারের কাছে আকুল আবেদন যে আমাদেরও বাঁচাই রাখতে পারে। আল্লাহ আব্দুল রাজ্জাক বিশ্বাস খুব ভালো মানুষ, তারে আমরা ছাড়িয়ে যাইতে পাই না। আমরা মায়ার বন্ধনে বন্ধে গেছি, এখন সাপের খাওয়াইবে না আমাদের খাওয়াইবে, আমরা না খাইয়া তারপরে এই সাপের খামারে কাজ করতেছি। আমার সরকারের কাছে এইটুকুই আবেদন, আমরা যেন খাইয়ে পড়ে বাঁচতে থাকতে পারি, আমাদের দেশে একটা সম্পদ যেন বিলুপ্ত না হয়, আমাদের যে সরকার লাইসেন্সটা দেয়, এই জন্য আকুল আবেদন তাদের কাছে।
পরিকল্পনা ছিল সরকারি অনুমোদন পেলে সাপের বিষ সংগ্রহ করে তা বিক্রি করে হবেন দেশসেরা উদ্যোক্তা। কিন্তু সেই স্বপ্ন এখন অদূরেই রয়ে গেল রাজ্জাক বিশ্বাসের।
তিনি এনার ভিডিও দেখতাম, কিন্তু একটা কৌতূহল ছিল আমি স্বচক্ষে এটা দেখব। তো তার হিসেবে সেই কৌতূহল থেকে আজকে এখানে এসেছি। ২৪ বছর ধরে এই খামার দিয়ে আসছে, কিন্তু আসলে যথাযথ মূল্যায়ন পায়নি। অর্থাৎ এখান থেকে আমাদের মেডিসিন উৎপাদন করা সম্ভব, এটা যদি গভর্নমেন্টের সহযোগিতা পায়, সেটা আমাদের দেশ ও জাতির জন্য কল্যাণকর হবে।
সরকারের সদিচ্ছা থাকলে এখানে উনি যদি লাইসেন্স পায় তাহলে উপকৃত হবে উনি।
ভাইয়াচারি রাজ্জাক বিশ্বাস আজ অন্ততপক্ষে 24 বছর পর্যন্ত এই খামারটা লইয়া ভুগতেছে। কত মানুষ খাটতে আছে, আর্থিক সম্পদ অনেক বিলে গেছে। এখন যাতে এই লাইসেন্সটা পাওয়া যায়, হ্যাঁ, এইটা আমি সরকার কাছে আবেদন করি।
বন বিভাগের কর্মকর্তা বলছেন, রাজ্জাক বিশ্বাসের সাপের খামারটি অবৈধ, কিন্তু সরকার পতনের পর আবারও নতুন করে স্বপ্ন দেখছেন রাজ্জাক বিশ্বাস।
আপনারা জেনে থাকবেন, রাজ্জাক বিশ্বাসের খামারটি বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে আমাদের ডিপার্টমেন্ট কর্তৃক সেটা বন্ধ করা দেওয়া হয়েছিল। বর্তমানে যদি উনি চালু করতে চান, সে বিষয়টা আমরা খতিয়ে দেখে তথ্য সংগ্রহ করে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
মানুষ শখের বশে নানা পশু পাখি পালন করেন, কিন্তু সাপকে লালন পালন করা এ যেন এক দুঃসাধ্য ব্যাপার। তেমনটি করিয়ে দেখিয়েছেন আব্দুল রাজ্জাক বিশ্বাস। দুই যুগ অতিবাহিত হলেও স্বীকৃতি মেলেনি এই খামারটির। সরকারি সহযোগিতায় এই সাপের খামারটির অনুমোদন দেওয়া হলে দূর হবে বেকারত্ব, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন রাজ্জাক বিশ্বাস, তেমনটি প্রত্যাশা করছেন স্থানীয়রা।